ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৫৬, রাজশাহী-৫।
CSRM DBC election express, এখন আমরা আছি রাজশাহী-৫ পুঠিয়া দুর্গাপুর আসনে। এই আসনটিতে মোট ভোটার 3,40,000। এখন আমাদের সাথে অতিথি হিসেবে আছেন কেন্দ্রীয় বিএনপির সদস্য ও পুঠিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আবু বকর সিদ্দিক। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি সহ 17 জন প্রার্থীর তৎপরতা এই আসনটিতে, এত প্রার্থী কেন, আর আপনি নিজে মনোনয়ন পাওয়ার বিষয়ে কতটা আশাবাদী?
ধন্যবাদ আপনাকে এবং সাথে সাথে আপনার ডিবিসি চ্যানেল এবং আপনার সাথে যারা কলাকুশলী আছে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের শুভাকাঙ্ক্ষী যারা এখানে আসছেন, পুঠিয়ার দুর্গাপুরের নেতৃবৃন্দ, শুভাকাঙ্ক্ষী কর্মী সমর্থক, তাদেরকেও আমি আপনার মাধ্যমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে আপনি যে প্রশ্ন করেছেন, বিএনপি একটা বড় সংগঠন, রাজনৈতিক সংগঠন, আপনি জানেন শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বৃহৎ সংগঠন বিএনপি। এই বিএনপিতে অনেক যোগ্য নেতৃত্ব আছে, সারা বাংলাদেশে যেমন আছে, পুঠিয়া দুর্গাপুরের রাজশাহী পাঁচেও আছে। অনেকে মনোনয়ন চাচ্ছে। আমি মনে করি যে চাওয়ার অধিকার সবারই আছে। আমি তিলে তিলে নিজেকে তৈরি করেছি। আমি ছাত্র রাজনীতি করেছি, রাজশাহী গভর্নমেন্ট কলেজ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিয়েছি, হলের সভাপতি ছিলাম, কেন্দ্রীয় কমিটির 5টা কমিটিতে আমি পরপর নেতৃত্বে ছিলাম। সর্বশেষ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি হিসেবে বিদায় নিয়েছি। তারপরে জাতীয় নির্বাহী কমিটিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান আমাকে জায়গা করে দিয়েছেন। তারা বিশ্বাসের জায়গা থেকে আমাকে জায়গা করে দিয়েছেন যাতে জিয়া পরিবার, বিএনপি, তাদের কাছে আমি নিরাপদ এবং আমি পার্টির সাথে কখনো ইনশাল্লাহ দুর্দিনে দুঃসময় পার্টিকে আমি ফেলে কোথাও যাব না এবং আমার গায়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি এই পার্টির সাথে থাকবো, আছি এবং আগামীতে থাকবো। সকলকে আমি সংগঠিত করেই আমি উপজেলা বিএনপির নেতৃত্ব দিচ্ছি, কেন্দ্রীয় সংসদের নেতৃত্ব দিচ্ছি। আমি
মনোনয়ন পাওয়ার বিষয়ে এবার কতটা আশাবাদী?
আসলে আমি আপনাকে বলে আগেও অনেক চ্যানেলকে বলে আমি নির্বাহী কমিটির পাশাপাশি কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি। আমি পুঠিয়া দুর্গাপুরের সন্তান। এই মাটিতে আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে আপনার এক মানুষের, পুঠিয়া দুর্গাপুরের মানুষের আকাঙ্ক্ষা রয়েছে স্থানীয় নেতৃত্বের প্রতি, স্থানীয় যোগ্য নেতৃত্ব তারা প্রত্যাশা করছে। তারা, আমি মনে করি এবং দুর্গাপুর পুঠিয়ার মানুষ মনে করে যে তাদের সন্তান যোগ্য হয়ে উঠছে এবং তারা প্রত্যেকেই আজকে এই আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা মনে করছে এবারই সুযোগ এবং আমাদের সন্তান, আমাদের নেতা আবু বকর সিদ্দিক পুঠিয়া দুর্গাপুরে বিএনপির ধানের শীষের মনোনয়ন পাবে এবং তারা প্রত্যেকে আমার প্রত্যাশা করে যে সে মনোনীত হলে আমরা সবাই সম্মিলিতভাবে উৎসবমুখর পরিবেশে আমরা তাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব।
আপনি নির্বাচিত হলে কি ধরনের উন্নয়ন কাজ করবেন এই এলাকার?
আপনি জানেন যে পুঠিয়া দুর্গাপুর একটা রাজশাহী জেলার মধ্যে একটা সমতল এরিয়া, সুন্দর ভৌগোলিক পরিবেশ, কিন্তু সেখানে অতীতে স্থানীয় নেতৃত্বের অভাবে এবং যোগ্য নেতৃত্বের অভাবেই এখানে কোনো স্থায়ীভাবে অবকাঠামোগত উন্নয়ন হয়নি। আপনি জানেন, এই যে পুঠিয়ার রাস্তা দিয়ে গেলে অনেকে পুঠিয়া কিনা এই পুঠিয়া বাজার সেটাই বুঝতে পারে না, বানেশ্বরে গিয়ে তারা উপলব্ধি করে যে this is Puthia. কিন্তু এই অবস্থা থেকে আমরা উত্তরণ করতে চাই, পুঠিয়াকে ডেভেলপ করতে চাই এবং আমরা সাস্টেনেবল ডেভেলপ যেটা বলে, আমি সমাজ কল্যাণের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, কিভাবে সামাজিক উন্নয়ন করতে হয়, কল্যাণ করতে হয় সেগুলো আমি জানি। আমি এই অঞ্চলের স্কুল, কলেজ, মাদ্রাসা, একটি অঞ্চলের উন্নয়নের পিছনে সবচেয়ে বড় শর্ত হচ্ছে সে এলাকার শিক্ষা এবং রাস্তাঘাট। আমি যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ, মানুষের দোয়ায় ভালোবাসা যদি আমি এমপি হতে পারি, ইনশাল্লাহ এই অঞ্চলে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, স্কুল, কলেজ, মাদ্রাসার ডেভেলপমেন্ট হবে, যাতে সার্বিক শিক্ষার একটা ব্যবস্থা হয়, সমন্বিত শিক্ষার ব্যবস্থা করবো আমরা, যেখানে এই শিক্ষা অর্জন করে সারা বাংলাদেশে তারা এই অঞ্চলের ছেলেমেয়েরা ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে।
এই মুহূর্তে নির্বাচনী আলোচনা আওয়ামী লীগ নেই, সেক্ষেত্রে আগামীতে কাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে আপনাদের?
আসলে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব প্রতিনিয়তই বলছেন, আপনারা জানেন যে আমাদের একটা অদৃশ্য শক্তির সাথে আমাদের প্রতিযোগিতা করতে হতে পারে। সেই অদৃশ্য শক্তি আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা মনে করি যে বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের ভালোবাসায় বিএনপি টিকে আছে। ইনশাল্লাহ বিএনপি জনগণ বিএনপিকে ভোট দিবে এবং প্রতিদ্বন্দ্বিতা আমরা মনে করি যে যারা জনগণ যাদেরকে নেতা মনে করে, রাজনৈতিক সংগঠন মনে করে, তাদের সাথে আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হবে ইনশাল্লাহ। এবং আমরা কাউকে মনে করি না যে বিএনপি অন্য অন্য মানুষ যারা অন্য অন্য পলিটিক্যাল পার্টি আছে তাদের কাছে আমরা মনে করি যে তারা যদি যোগ্য হয় তাহলে ঠিকই তারা জনগণের ভোট পাবে। কিন্তু আমি মনে করি যে বিএনপির প্রতি মানুষের প্রত্যাশা আছে, মানুষের আকাঙ্ক্ষা আছে, বিএনপিকে ভোট দেওয়ার জন্য মানুষ উন্মুখ হয়ে বসে আছে। দীর্ঘকাল 17টি বছর বিএনপির বাক্সে মানুষ ভোট দিতে পারেনি, নেতাকর্মীরা ভোট দিতে পারেনি, এদেশের স্বাভাবিক সর্বস্তরের জনগণ ভোট দিতে পারেনি। বিএনপিকে ভোট দেওয়ার জন্য তারা উন্মুখ হয়ে রয়েছে। আমরা মনে করি যে আমাদের প্রতিদ্বন্দ্বিতা আমরা যা মাঠে বোঝা যাবে যে কারা আমাদের প্রতিদ্বন্দ্বী আসুক, ইনশাল্লাহ সেই সময় ভোটের মাঠে আমরা প্রমাণ করে দেবো যে বিএনপি জনগণের দল, বিএনপির মানুষের ভালোবাসায়।
ধন্যবাদ। CSRM DBC election express আজ রয়েছে রাজশাহী-৫ আসনে। আমাদের পরবর্তী থাকবো সন্ধ্যা 7টায়, সে পর্যন্ত ডিবিসির সঙ্গেই সবাই থাকুন।